Book cafe book review প্রথম খবরটাই আজকের হৃদয় বিদারক, কারণ আনন্দ পাবলিশার্সের বহরমপুরের যে বিপণী তা উঠে যেতে চলেছে এবং এটা কনফার্ম করেছে ওনারাই। তো ওনাদের কারণের জন্যই উঠে যাচ্ছে, ব্যাপারটা খারাপ লাগলেও কিছু করার নেই। প্রথমত প্রচণ্ড দাম, অফলাইনে কোনো সীমিত বড় ছাড় নেই যে 25% বা বিশেষ দিনে 30% অফলাইনে গেলে পাওয়া যাবে, সেসব কিছু নেই। দ্বিতীয় যেটা হচ্ছে কোনো প্রমোশন নেই যে এরকম আনন্দ বিপণীতে আজকে এটা হচ্ছে বা এই ইভেন্ট হচ্ছে বা নতুন এই বইগুলো চলে এসেছে, সেরকমও কোনো নেই। আর দাম যেভাবে বাড়ছে আর অনলাইন ব্যবসা যেভাবে বাড়ছে, সেই জায়গা থেকে আনন্দ পাবলিশার্সের এ হেন দশা কোনো নতুন কোনো বিষয়ই নয়। কারণ অনলাইনে আজকে 27% 28% ছাড় পাওয়া যাচ্ছে, আর সেই জায়গায় দেখা যাচ্ছে অফলাইনে 20% ছাড়। তো এটা অবশ্যই পাঠকরা সঠিক নির্বাচন করছেন যে অনলাইন থেকে নেবেন এবং সেই জায়গা থেকে অফলাইন ব্যবসা মার খাবেই। তো এই নিয়ে নতুন কিছু নেই, ব্যাপারটা খারাপ, এখন কিছু করার নেই। যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। তো দুষ্প্রাপ্য রোমাঞ্চ 25 যেটা আসছে অবশ্যই দেখতেই পাচ্ছেন দ্বীপ থেকে। তো দ্বীপ প্রকাশনের এই নতুন বইটাতে 25টি নানান স্বাদের গল্প রয়েছে, রহস্য থেকে শুরু করে অলৌকিক, গোয়েন্দা, কল্পবিজ্ঞান, বিভিন্ন ধরনের গল্প এবং 25% ছাড় পাওয়া যাচ্ছে। তো অবশ্যই এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। আমার মনে হয় প্রি বুকিং করলে একটা খুব ভালো বই আপনাদের হাতে আসবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে পূজাবার্ষিকী নিয়ে। তো পূজাবার্ষিকী নিয়ে এখন থেকেই দামামা বেজে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে আলোক প্রকাশনী থেকে যে শারদীয় সংখ্যা আসতে চলেছে সেটা কিন্তু হতে চলেছে থ্রিলার শারদীয়া, অর্থাৎ টান টান উত্তেজনা, রুদ্ধশ্বাস, বিভিন্ন গল্পের সমাহার থাকবে এই পর্বে। কাজে এই শারদীয়াটাকে নিতে পারেন। এবং এছাড়াও বেশ কিছু শারদীয়া পত্রিকার আমি আপডেট পেয়েছি, আস্তে আস্তে জানাবো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন এতটুকু সমস্যা হবে না বিভিন্ন শারদ সংখ্যা সম্পর্কে আপডেট পেতে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে বড় ছাড় পাওয়া যাচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন আনন্দ পাবলিশার্সের বইয়ে 23শে মে থেকে 26শে মে পর্যন্ত 28% ছাড়। এটা একটা বিরাট ব্যাপার। প্রীতম বসুর বইয়ে 30% ছাড়, বসাক বুক স্টোরের বইগুলোতে 30% ছাড়, আবার বইবন্ধু আনন্দের বই একত্রে নিলে 30% ছাড়। কাজেই আনন্দের বইয়ে তো তখন আবার 30% ছাড় পাওয়া যাচ্ছে। এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন, ডিটেলস তো দেওয়াই আছে, অবশ্যই পড়ে নিন। যদি ইচ্ছা হয় বেশ কিছু বই এই সুযোগে অবশ্যই নিয়ে নিতে পারেন এবং অবশ্যই আনন্দর বিভিন্ন বইকে আপনার কালেকশানে রাখতে পারেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। এবারে আসছি কমিক্স রিলেটেড খবরে। অনেকেই কমিক্স রিলেটেড খবরের জন্য অপেক্ষা করেন। তো হর্ষমোহন চট্টরাজ অবশ্যই একজন বিখ্যাত কমিক্স রাইটার, তার বদান্যতায় এক বাক্স কমিক্স আসতে চলেছে এবং এই বইটার দাম হচ্ছে 250 টাকা, আসছে রিডার্স গ্রুপ থেকে। তো অবশ্যই এই বইটাকেও আপনারা নিতে পারেন।
এর পরের আপডেটটাও রয়েছে ভীষণ আকর্ষণীয়, কারণ দেখতে পাচ্ছেন তুমিও চেখে দেখো কলকাতা, হ্যাংলা যে হেসেলের যে পত্রিকাটি হয় সেখানে এবার কলকাতার বিভিন্ন পুরনো খাবারের গল্পগুলোকে এখানে রেসিপি আকারে রয়েছে, আপনারা সেগুলো জানতে পারবেন। মে 2025-এর সংখ্যা খুব ইন্টারেস্টিং একটা সংখ্যা। যারা খাদ্যপ্রেমী বা এই রান্না নিয়ে পড়াশোনা করতে ভালোবাসেন তাদের জন্য এই সংখ্যাটা কিন্তু একটি উপযুক্ত সংখ্যা হয়ে দাঁড়াতে পারে। যোগাযোগ করতে পারেন এই নম্বরে বা যে কোনো নিকটবর্তী বিপণী থেকেও আপনারা এগুলোকে সংগ্রহ করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে পত্রিকা নিয়ে। নববর্ষ সম্পর্কে তো অনেক পত্রিকা রয়েছে, তো এবছর জ্যৈষ্ঠ 1432-এ উজান স্রোত থেকে যে পত্রিকাটি আসছে সেখানে কিন্তু প্রচ্ছদ কাহিনী 1, 2, 3, 4 করে প্রচুর কন্টেন্ট রয়েছে, কবিতা রয়েছে, গল্প রয়েছে, এছাড়াও নানা নিয়মিত বিভাগ রয়েছে এবং অবশ্যই এই উজান স্রোত সংখ্যাটিকে আপনারা কালেক্ট করতে পারেন, যে কোনো বিপণী থেকে মোটামুটি পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। কমিক্স থেকে রয়েছে আরও একটি খবর, কারণ চাচা চৌধুরীর যে বিখ্যাত গল্প তার একটি সমগ্র এক আসতে চলেছে অন্তরীপ থেকে, তো দেখতেই পাচ্ছেন, তো এই প্রচ্ছদটি থাকতে চলেছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা অন্তরীপে যোগাযোগ করতে পারেন, কিছুদিনের মধ্যেই কিন্তু চাচা চৌধুরী সমগ্র ওয়ান প্রকাশিত হয়ে যাবে। এর পরের আপডেটটা রয়েছে বিভা প্রকাশনী থেকে। বিভা প্রকাশনীর নতুন একটি শারদীয়ার সংখ্যা আসতে চলেছে, শারদীয়ার সহজ 1432, এবং ডিটেলস এখানে রয়েছে, লেখা পাঠাবার ঠিকানাও রয়েছে, শেষ তারিখ 20শে জুনের মধ্যে। যারা বিভার মতো বড় প্রকাশনীতে লেখা দিতে চাইছেন তাদের জন্য কিন্তু বড় সুযোগ, অবশ্যই দেখতে পারেন। আমি বিজ্ঞাপনটা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে ডিটেলসটা জেনে নিয়ে লেখা অবশ্যই পাঠাতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মুকুর পত্রিকা থেকে কিন্তু সৌজন্য সংখ্যা দেওয়া হচ্ছে লেখা পাঠালে, এবং সেই কারণেই আমি আরও তুলে ধরছি। তো আপনারা যারা লেখা দিতে চাইছেন সে প্রবন্ধের ওপরে হোক, গল্প হোক, অনুগল্প হোক, রম্য রচনা হোক বা কবিতা, আপনারা কিন্তু নিয়মাবলী অবশ্যই দেখে নেবেন। মেইল বডিতে টাইপ করে লেখা পাঠাতে হচ্ছে এবং প্রাপ্তি সংবাদের পর হোয়াটসঅ্যাপে দেখতেই পাচ্ছেন এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন বা ডিটেলস জানতে পারেন। তো লেখা পাঠাবার জন্য মেইলটা চেক করে নেবেন। মুকুর পত্রিকার নববর্ষ সংখ্যা একটি অনলাইন সংখ্যা, তো ওখানে অবশ্যই আপনারা লেখা দিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা আনন্দের বই ভাবছেন যে কিনবেন না বা আপাতত স্থগিত রাখছেন তাদের জন্য একটা বড় খবর, কারণ দীপ কাকুর যে সমগ্র রয়েছে আনন্দর, সেই সমগ্র থেকেই একটি গল্প রয়েছে রহস্যময় উপত্যকা। সেই দীপকাকু ঝিনুক সিরিজেরই রহস্যময় গোয়েন্দা গল্প থেকেই অডিও স্টোরি আনছে কাহন। তো কাহন ইউটিউব চ্যানেলে আপনারা শুনতে পারবেন, সেই কারণে এই আপডেটটাও দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে উদ্বোধন থেকে। তো উদ্বোধন থেকে দেখতেই পাচ্ছেন প্রকাশিত হবে 30শে মেতে এই সমগ্র যে সমস্ত ছবিগুলো দেওয়া আছে সমস্ত বইটাই, আর তার উপর ছাড় থাকছে বড়।
তো কাজেই আপনারা যারা চাইছেন তারা এই পত্রিকাগুলিকে বা এই বইগুলিকে সংগ্রহ করতে পারেন। এই ছোট্ট আপডেটটিও কিন্তু আজকে অবশ্যই পর্বে আপনাদের জানিয়ে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপরে বৃত্তের বাইরের যে আপডেট সেটা আমি আগেও দিয়েছিলাম, আজকেও জানিয়ে দিচ্ছি। মে মাসের নতুন সংখ্যা কিন্তু চলে এসেছে এবং যারা ভূতের গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য 13টি ভূতের গল্প রয়েছে এই সংখ্যাতে। দাম ভীষণ কম এবং অবশ্যই আপনারা কিন্তু এখানে সত্য ঘটনা অবলম্বনে বিভিন্ন ভূতের গল্পগুলো পেয়ে যাবেন। তো আমার মনে হয় এইটা অবশ্যই কালেকশন করা দরকার। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মে মাস প্রায় শেষের দিকে, এবার আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি এই মে মাসে কী কী পত্রিকা প্রকাশ হয়েছে। তো অবশ্যই আনন্দমেলা দুটো সংখ্যা তো প্রকাশিত হয়েছে, যেটা 5ই মে প্রকাশ হয় এবং 20শে মে। তাছাড়াও শুকতারা প্রকাশিত হয়েছে, নবকল্লোলের একটি সংখ্যা প্রকাশিত হয়েছে, আর হয়েছে কিশোর ভারতী। তো এই কটি কিন্তু এই মাসের সংখ্যা ছিল, সে আপডেটটাও দিয়ে দিলাম। যারা থ্রিলার গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে পারুল প্রকাশনী থেকে একটি বই থ্রিলিং 39, অর্থাৎ 39টি গল্প রয়েছে এবং সেটা রোমাঞ্চকর গল্প, রহস্যমরা গল্প, বাংলা সাহিত্যের জনপ্রিয় লেখকদের শ্বাসরুদ্ধকর কালজয়ী কাহিনী। তো আমি দেখলাম সূচিপত্রটাও বেশ ভালো লাগলো আমার। তো আপনারা পারুল প্রকাশনীতে এই বইটা চাইলে যোগাযোগ করতে পারেন যারা থ্রিলার গল্প পড়তে পছন্দ করেন। চলে এসেছি পর্বের একদম শেষে এবং একটি আপডেট অবশ্যই দিতে হয় যারা লেখালেখি করেন। আগমনীর বর্ষ সংখ্যা আসছে এবং এই বর্ষ সংখ্যাতে আপনারা দিতে পারেন লেখা। গল্প আছে, কবিতা আছে, প্রবন্ধ আছে, স্মৃতিকথা আছে। 5ই জুনের মধ্যে লাস্ট ডেট, কাজেই আপনাকে সেই ডেটের মধ্যেই পাঠাতে হবে। হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, মেইলে পাঠাতে পারেন এবং ওনাদের যোগাযোগ নাম্বারটে আপনারা যোগাযোগ করে আরও ডিটেলস বিষয়টাকে জানতে পারেন। তো যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করলে আশা রাখছি আপনার যে ইচ্ছাটা যে একটা লেখা ছাপবে কোথাও নিশ্চয়ই পূরণ হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেট এই দুদিনে যা যা রয়েছে সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।